আসসালামু আলাইকুম। আমাদের পঞ্চগড় রেলওয়ে স্টেশনে two point three four F M বালি ওয়াগনে লোড হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে ট্রেনের ওয়াগনে করে মাল যায়। এটা প্রস্তুত হচ্ছে ইব্রাহিমাবাদ স্টেশনে যাবে। ব্রিজ পার হয়ে যে স্টেশনটা ইব্রাহিমাবাদ, যমুনা ব্রিজ পার হওয়ার পরেই সেই ইব্রাহিমাবাদ স্টেশনে এই মালটা যাবে, বালিটা। ইনশাল্লাহ গতকালকের পরের দিন থেকে লোড শুরু হয়ে যাবে। আপনাদের যদি কারো পঞ্চগড়ে বালির দরকার হয়, কোয়ালিটি সম্পূর্ণ বালি, যে কোনো বালি, শুধু এফ এম বলতে হবে, সে বালিটা আমরা দেওয়ার চেষ্টা করি। এটা টু পয়েন্ট থ্রি বালি। বালির কোয়ালিটিটা একটু হাত দিয়ে দেখাই আপনাদের। এই যে এটা পুরো পঞ্চগড় রেলওয়ে স্টেশন। এই যে ট্রলি করে মালটা আসতেছে, এই ট্রলিতে মালটা নিয়ে আসতেছে। এই যে মালটার কোয়ালিটি চেক করব, খারাপ হলে মালটা রিটার্ন যাবে। এই কার মাল? আসিরুল। যে মালের কোয়ালিটি, এই পিছনে নিয়ে, পিছনে নিয়ে, পিছনে। মালের কোয়ালিটি, এটা যদি মালটা চিকন হতো অবশ্যই ফেরত পাঠিয়ে দিতাম। হুম, দেখাচ্ছি কিভাবে আমরা মালটা পালা দেওয়া হয় এখানে। যে মালটা এখানে আনলোড হচ্ছে। আনসারুল, হ্যাঁ,
হুম। আসিরুল আসিরুল। হ্যাঁ, গাড়ি আমার লাগে গেছে রে।
আমরা এইভাবে পালা দেই মাল। দেওয়ার পরে এখানে ওয়াগনে, খালি ওয়াগন আসবে, এখান থেকে মালটা লোড করা হয়। মালটা আরেকটু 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 মোটা মাল নিয়ে আসতে হবে। এরকম মাল হলে ঘুরাই দিব, কোয়ালিটি আরেকটু ভালো। এখান থেকে সম্পূর্ণটাই দেখতে পাচ্ছেন আপনারা। গতকালকে আগের দিন আরেকটি র্যাক গেছে টঙ্গী রেলওয়ে স্টেশনে, সেটা উদ্বোধন করা হয়েছে। এবং কি এই মালটা যাবে ইব্রাহিমাবাদ স্টেশনে, যে স্টেশনটা আপনার এই যমুনা ব্রিজ পার হওয়ার পরেই যে স্টেশন পড়ে ওটাই ইব্রাহিমাবাদ স্টেশন। আবার দেশের বিভিন্ন জায়গায় যেখানে স্টেশনে জায়গা আছে, মাল ফেলার জায়গা আছে, সেখানে মাল নেওয়া সম্ভব। সেখানে যোগাযোগ করলে আপনার মালটা নিতে পারবে পঞ্চগড় থেকে। যে মালের কোয়ালিটি, এপাশে পাথরের সাইড। আপনাদের কারো যদি পঞ্চগড়ে বালি লাগে, পঞ্চগড়ে বালি আপনার two point three, two point two, two point four, six, seven পর্যন্ত বালি দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, নাম্বার দেওয়া আছে। শুধু ট্রেনে না, ট্রাকেও মাল দেওয়া সম্ভব, ট্রাকেও মাল দেই আমরা। যেখানে যার সুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।